খবর শুনছেন Durgapur Sangbad channel থেকে। আজ ষোলো তারিখ সোমবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। ধর্ষণে অভিযুক্তকে সঙ্গে নিয়ে মদের নাচ গানে মত্ত সিপিএম নেত্রী, দক্ষিণ চব্বিশ পরগনায় তীব্র চাঞ্চল্য। শিখ সম্প্রদায়কে অপমান করে সুকান্তর মুখে তালা, শুভেন্দুর পর এবার বিজেপি সাংসদ মহাবিপাকে। জ্যোৎস্না মান্ডির স্বামীকে নির্মম মারধর, অভিযুক্তদের খোঁজে বিজেপি দফতরে হানা পুলিশের, থানা ঘেরাওয়ে উত্তাল এলাকা। কথা বলতে পারত না মেয়ে, মুখে বালিশ চেপে প্রাণ কাড়লেন মা। দক্ষিণ দিনাজপুরে নৃশংস খুনে তীব্র চাঞ্চল্য। ছি সিপিএম, তেষট্টি বছর পর কোন্নগরে নবগ্রাম দখল তৃণমূলের, ধুয়ে মুছে দিল বামেদের পুরনো ঘাঁটি। পারমাণবিক যুদ্ধের ভয়ে ইরানের ঘাঁটিতে হামলার হুমকি দিয়ে উত্তাল বিশ্ব রাজনীতি, সতর্ক করল ইসরায়েল। বিজেপিতে ভাঙন, সন্দেশখালীতে রেখা পাত্রের নেতৃত্বে তিন হাজার কর্মী একযোগে যোগ দিলেন তৃণমূলে। রথের দিন বিজেপির চমকপ্রদ কর্মসূচি, রামনবমীর পর এবার রাজনীতিতে নতুন গেরুয়া রণকৌশল। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। সামনে মদের গ্লাস, মুখে সিগারেট, ধর্ষণে অভিযুক্তের সঙ্গে একই জায়গায় বসে পার্টি। সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল হতেই বিতর্কে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সিপিএম কমিটির সদস্যা তনুশ্রী মণ্ডল। নিন্দায় সরব তৃণমূল, মুখে কুলুপ সিপিএমের। রবিবার সোশ্যাল মিডিয়ায় সিপিএম নেত্রীর মদের পার্টির একটি ছবি পোস্ট করেন তৃণমূল নেতা মৃত্যুঞ্জয় পাল। লেখেন, বিধানসভায় শূন্য, তবে নেশায় পূর্ণ। দক্ষিণ চব্বিশ পরগনায় সিপিএম নেত্রী তনুশ্রীর মদের পার্টি। বিধানসভায় একটিও আসন নেই, অথচ নেশায় যেন একশোতে একশো। রাজ্যে সিপিএম এর সাংগঠনিক পতনের মধ্যে ফের বিতর্কে সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্যা তনুশ্রী মণ্ডলের একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে তাকে দেখা যাচ্ছে মদের গ্লাস হাতে পার্টির অপর এক যুব নেতার সঙ্গে আড্ডা দিতে। ছবিতে তার পাশে বসা যুব নেতা অভিনন্দন দত্তগুপ্ত মধ্য যাদবপুর এরিয়া কমিটির সদস্য এবং বর্তমানে ধর্ষণের মতন গুরুতর অভিযোগে অভিযুক্ত। তবুও দলের তরফে তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয়নি বলেই অভিযোগ। তৃণমূল নেতার আরও দাবি, সুজন চক্রবর্তীর ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিলেন তনুশ্রী এবং অভিনন্দন। একটা দল নিজেদের ভোট বিজেপিতে ট্রান্সফার করে, ফেসবুকে বাতেলাবাজি, আর নিজেরা ব্যস্ত ফাঁকা ফ্ল্যাটে আর নেশাতে। তবে ঠিকই আছে, সুশান্ত বংশ এই বয়সে যা খেলা দেখাচ্ছে, যখন এদের মতন বয়স ছিল আর ক্ষমতায় ছিল তখন তবে একটা কথা, মদ্যপান নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমি নিজে না করলেও আমার পরিচিত অধিকাংশই করে। এই পোস্টের একটাই কারণ, ধর্ষণে অভিযুক্ত একজনের সাথে বসে মদ্যপান করা, তাও আবার একজন মহিলা হয়ে। তৃণমূল নেতার পোস্ট দাবানলের মতন ভাইরাল হয়ে যায়। কিভাবে একজন মহিলা ধর্ষণে অভিযুক্তের সঙ্গে বসে পার্টি করছেন, সে প্রশ্নই করছেন সকলে। যদিও এই পোস্টের পাল্টা সিপিএম এর তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রিয় দর্শক, Durgapur Sangbad সত্যের সন্ধানে, নির্ভরযোগ্য সংবাদ আপনার পাশে। আজকাল অনেকে ভুল তথ্য ছড়াচ্ছে, কিন্তু আমরা শুধুমাত্র সত্য এবং যাচাই করা খবরই আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, কোনো পক্ষ নয়, শুধুই প্রকৃত সংবাদ। আমাদের লক্ষ্য এক হাজার লাইক। যেই জেলা থেকে সবচেয়ে বেশি কমেন্ট আসবে সে জেলার খবর আমরা আরও বেশি কভার করব। আপনি কোন জেলা থেকে শুনছেন কমেন্টে জানান। শুভেন্দু অধিকারীর পর সুকান্ত মজুমদার শিখ সম্প্রদায়কে অবমাননা করে এবার বিতর্কে জড়ালেন বালুরঘাটের বিজেপি সাংসদ। তার বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের শিখ সংগঠনের। ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। ঠিক কি করেছে বিজেপি রাজ্য সভাপতি? রবিবার কলকাতার শ্রীগুরু সিং সভার অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করা হয়। ওই ভিডিওতে দেখা গিয়েছে কলকাতা পুলিশের প্রিজন ভ্যানে উঠে দাঁড়িয়ে রয়েছেন সুকান্ত মজুমদার। হাওয়াই চপ্পলের কাটআউট বাইরে লক্ষ্য করে ছোড়েন। ওই কাটআউটটি উড়ে গিয়ে এক শিখ ধর্মাবলম্বীর পাগড়িতে লেগে মাটিতে পড়ে যায়। বলে রাখা ভালো, শিখ ধর্মাবলম্বীদের কাছে পাগড়ি অত্যন্ত পবিত্র। এই ভিডিও শেয়ার করে তাই সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ করেছেন শিখ ধর্মাবলম্বীরা। রবিবার বিকেলে বাংলার শিখ গুরুদ্বারের প্রতিনিধিরা সাংবাদিক বৈঠক করেন। তারা জানান, ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ সুকান্ত মজুমদারের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। তাদের তরফে আরও জানানো হয়েছে, যদি সুকান্ত মজুমদার ক্ষমা না চান তাহলে আমরা বিজেপি এবং সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন শুরু করব। যখন শুভেন্দু অধিকারী এক শিখ অফিসারকে খালিস্তানি বলেছিলেন, তখন আমরা টানা ছত্রিশ দিন ধরে প্রতিবাদ করেছি। এবারেও সুকান্ত মজুমদার যদি ক্ষমা না চান তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলন শুরু করব। রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীকে মারধরের ঘটনায় অভিযুক্তদের খোঁজে বাঁকুড়ার বিজেপি কার্যালয়ে পুলিশের হানা। এই তল্লাশি অভিযানের প্রতিবাদী বাঁকুড়া সদর থানা ঘেরাও করে বিক্ষোভ গেরুয়া শিবিরের। প্রায় এক ঘন্টা ধরে বিজেপির এই বিক্ষোভ কর্মসূচি। শনিবার রাত আনুমানিক দুটো নাগাদ বাঁকুড়া জেলা বিজেপি কার্যালয়ে ঢুকে পড়ে পুলিশের একটি দল। জেলা রাজনৈতিক কার্যালয়ে শুরু হয় তল্লাশি। পুলিশকে বাধা দেন স্থানীয় বিজেপি নেতাকর্মীরা। যদিও এই বাধা তোয়াক্কা না করেই পুলিশ পদ্মফুল শিবিরের দলীয় কার্যালয়ে ঢুকে তল্লাশি চালায়। রবিবার তল্লাশির প্রতিবাদে বাঁকুড়া সদর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলার নেতারা। ঘণ্টাখানেক ধরে বিজেপির এই বিক্ষোভ কর্মসূচি চলে। বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, পুলিশ মাঝরাতে বিজেপির জেলা দলীয় কার্যালয়ে যেভাবে হানা দিয়েছে তার নিন্দা করছি। তারই প্রতিবাদে এদিন এই থানা ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছি আমরা। বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি ভাঙচুরের অভিযোগ অস্বীকার করে বলছে, খাতড়ায় তুহিন মান্ডির ওপর হামলা এবং মারধরের ঘটনায় বেশ কয়েকজন অভিযুক্ত বাঁকুড়ার বিজেপি কার্যালয়ে আত্মগোপন করে আছে, এমন খবর আমাদের কাছে ছিল। আমরা তাদের গ্রেপ্তার করতেই সেখানে যাই। দলীয় কার্যালয়ের দরজায় থাকা তালা ভেঙে পুলিশ ভিতরে ঢোকে, কিন্তু কোনো আসবাব ভাঙচুর করা হয়নি। গোটা বিষয়টি ভিডিওগ্রাফি করা আছে। এর মাঝেই বেশ কিছু লোকজন সেখানে জমায়েত করে পুলিশের কাজে বাধা দেয়। আমরা তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছি। মূক ও বধির হওয়াই যেন অপরাধ, নিজের মেয়েকেই মুখে বালিশ চাপা দিয়ে খুনের অভিযোগ উঠল মায়ের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার দুপুরে দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থানার নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের পাটুল গ্রামে চরম উত্তেজনা। ঘটনার পরেই থানায় গিয়ে আত্মসমর্পণ করে অভিযুক্ত মহিলা। পেশায় রাজমিস্ত্রির কাজ করেন মৃত আরফিনের বাবা আব্দুল আজিজ। বাড়িতে স্ত্রী রিম্পা সহ বিশেষ চাহিদা সম্পূর্ণ নয় বছরের মেয়ে আরফিন এবং তিন বছরের নাবালক সন্তানকে নিয়ে তার বাস। পাশেই থাকেন আব্দুলের পরিবারের অন্য সদস্যরা। রবিবার সকাল ছটা নাগাদ কাজে বেরিয়ে যান আব্দুল। দুপুরে তার পরিবারের অন্য সদস্যরা ফোন করে জানান তার মেয়ে ঘরের মধ্যে মৃত অবস্থায় পড়ে রয়েছে আর ছেলেকে রেখে চলে গিয়েছে। দ্রুত বাড়ি ফিরে আসেন আব্দুল। এলাকায় ততক্ষণে জড়ো হয়ে যান প্রায় সকলেই। অভিযোগ, রিম্পা বিবি তার মুখ এবং বধির মেয়েকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গঙ্গারামপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। দেহ উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়। গ্রামবাসী লুৎফার আলী এবং লুৎফা বিবি বলেন, মেয়েটি কানে শুনতে বা কথা বলতে পারত না। তার মা রিম্পা বিবির মুখ এবং বধির বাচ্চা ভালো লাগে না বলে প্রতিদিন বলতো। এই বাচ্চার সঙ্গে থাকবে না বলে বছরখানেক আগে বাড়ি থেকে পালিয়ে দিল্লি চলে গিয়েছিল, পরে আবার চলে আসে। শুধুমাত্র বাচ্চা দুটোর কথা ভেবে গ্রামের সকলে রিম্পাকে ক্ষমা করে দেয়। মুক ও বধির হওয়ার অপরাধে মেয়েকে তার মা মেরে ফেলেছে। মৃতার পিসি ইয়ানুর খাতুন বলেন, সকালে উঠে দাঁত মাজতে মাজতে ভাই যে ইশারা করে জানায় ভালো নেই, আমি ডেকে আম মুড়ি খেতেও দিয়েছিলাম। বেলা দশটা নাগাদ গঙ্গারামপুরে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। বাড়িতে রিম্পা এবং বাচ্চা দুটো ছাড়া কেউ ছিল না সেই সময়। বেলা বারোটা নাগাদ ফিরে আসি। আসা মাত্রই ছেলেকে আমাদের কাছে দিয়ে দেয় রিম্পা। মেয়ে ঘরে ঘুমিয়ে আছে বলে হন্তদন্ত হয়ে বেরিয়ে যায়। কিছু পরে ঘরে ঢুকে আরফিনকে ডাকতে যাই, তখনই তাকে মৃত অবস্থায় দেখে মনে হয় বালিশ চাপা দিয়ে মেয়েকে শ্বাসরোধ করে খুন করেছে রিম্পা। অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে সরব সকলেই। এদিকে থানায় আসার পরে ওই মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র জানান, দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনায় ধৃত মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। খুব দ্রুত এই ঘটনার কিনারা করবে পুলিশ।
কোন্নগরের নবগ্রাম সমবায় ব্যাংকে তেষট্টি বছর পর নির্বাচন, আর সেই নির্বাচনে ধুয়ে মুছে সাফ সিপিএম। ছাপ্পান্ন আসনেই জয়ী তৃণমূল। জয়লাভের পর তৃণমূল কর্মীরা আবির খেলায় মেতে ওঠেন, যেন গোটা এলাকায় উৎসবের আবহ। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বপন দাস বলেন, দীর্ঘদিন সিপিআইএম এই ব্যাংকে নির্বাচন করত না, এই প্রথম নবগ্রামের মানুষ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেলেন। নবগ্রামের মানুষও মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের অঙ্গীকারে বিশ্বাস রেখে নবগ্রাম ব্যাংক নির্বাচনে তৃণমূল সমর্থিত প্রার্থীদের জয়ী করেছেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই জয় আবারও প্রমাণ করে দিচ্ছে মানুষ উন্নয়নের পক্ষে। উত্তরপাড়া শ্রীরামপুর ব্লক তৃণমূল সভাপতি নিখিল চক্রবর্তী বলেন, এই ব্যাংকে সিপিএম নিজেদের জোরে আগে ভোট করতে দিত না, তাই এতদিন এখানে ভোট হয়নি। আমরা সবসময় গণতন্ত্রে বিশ্বাসী, তাই এবার শান্তিপূর্ণ ভোট হলো। মানুষ সকাল থেকে শান্তিতে ভোট দিয়েছেন, আর মানুষ উন্নয়নের পক্ষেই ভোট দিয়েছেন, তাই আজ এই জয়। এই জয় মানুষের জয়। নবগ্রাম অঞ্চল তৃণমূলের সভাপতি অপূর্ব মজুমদারের গলায়ও একই সুর। সমবায় নির্বাচনে ভোট লুটের অভিযোগের সরব সিপিএম। সিপিএমের অভিযোগ, ভোট শুরুর কিছুক্ষণের মধ্যেই বুথে ফেরেন তৃণমূল কর্মীরা। বুথের দরজা আটকে শুরু হয় হম্বি তম্বি। ভোটারদের বাইরে আটকে ভিতরে অবাধে ছাপ্পা দিতে শুরু করে তারা। তার প্রতিবাদে নবগ্রামের নৈটি রোড অবরোধও করেন বাম কর্মী সমর্থকরা। হুগলি জেলা কমিটির সম্পাদক অর্ণব দাস বলেন, সকাল থেকেই তিনটি স্কুলের সব বুথ দখল করে তৃণমূল। আমাদের বেশ কয়েকজন কর্মীকেও মারধর করা হয়। ভোটের নামে প্রহসন চলছে। গত পঞ্চায়েত নির্বাচনে মানুষ বামপন্থীদের পক্ষে রায় দিয়েছে, এটাই তৃণমূল মানতে পারছে না, সে কারণেই ভোট লুট করেছে। অবশ্য সিপিএম এর এই দাবি অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূলের দাবি, এতদিন তো সিপিএম নিজেরাই গায়ের জোরে ভোট করতে দেয়নি। সিপিএম আগে বলুক এত বছর তাহলে ভোট হয়নি কেন? আসলে এত বছর বাদে এখানে ভোট হলো, আর সিপিএম হারবে জেনে এসব বানিয়ে অভিযোগ করছে। মানুষ তৃণমূলের পক্ষে ছিল, আছে আর থাকবে। একদিকে অপারেশন রাইজিং লায়নের মধ্যে দিয়ে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল, অন্যদিকে অপারেশন ট্রু প্রমিস থ্রি এর মধ্যে দিয়ে পাল্টা প্রত্যাঘাত করেছে ইরান। ইসরায়েলের হামলার ফলে ইরানের সেনা প্রধানের মৃত্যু হয়েছে বলেই সূত্রের খবর। ইরান ইসরায়েল সংঘাত প্রতিনিয়ত বেড়েই চলেছে। এমন পরিস্থিতিতে ইরানের অস্ত্রভাণ্ডারগুলিতে হামলা চালানোর হুমকি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। জানা গিয়েছে, তবে আগে থেকে ইরানের সাধারণ মানুষদের সতর্ক করেছে ইসরায়েলি সেনা। সামাজিক মাধ্যমে এমনই জানানো হয়েছে ইসরায়েল ডিফেন্স ফোর্সের পক্ষ থেকে। সূত্রের খবর, সম্প্রতি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলছে, ইরানের পারমাণবিক ঘাঁটি এবং পরমাণু অস্ত্র ভাণ্ডারগুলির ওপর হামলা চালানো হবে খুব শীঘ্রই। তার জন্য ইসরায়েলের সেনাবাহিনী সব সময় প্রস্তুত। তবে ওইসব এলাকায় যত সাধারণ মানুষদের বাস আছে, তাদের ওই জায়গা থেকে নিরাপদ স্থানে চলে যাওয়াই ভালো। এর আগেও ইসরায়েল কাটস বলেছিলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খান জোর করে ইসরায়েলের নাগরিকদের বন্দি করে রেখেছে, নির্মমভাবে অত্যাচার চালাচ্ছে। এর প্রত্যেকটি জবাব ইরানকে দিতে হবে। ইরান যদি সত্যি এবার ইসরায়েলের উপর আক্রমণ করে, এমনকি ইসরায়েলের নাগরিকদের উপর পরবর্তীতে অত্যাচার চালায়, তাহলে তার ফল ভালো হবে না। খুব ভয়ঙ্কর পরিণতি হবে ইরানের। তেহরানকে আমরা জ্বালিয়ে দেব। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে বিজেপি শিবিরে বড় ভাঙন। সন্দেশখালীতে রেখা পাত্রের সঙ্গী সহ তিন হাজার পদ্মকর্মী যোগ দিয়েছেন তৃণমূলে। একুশে জুলাই প্রস্তুতির আগে সন্দেশখালীতে বড়সড় ভাঙন। সন্দেশখালীর বিজেপি নেত্রী রেখা পাত্রের ছায়া সঙ্গে বিজেপি নেত্রী লতিকা মিস্ত্রি রবিবার যোগ দিয়েছেন ঘাসফুল শিবিরে। তার সঙ্গে তৃণমূলে যোগ দিয়েছেন সন্দেশখালীতে প্রথম আন্দোলনকারী সুদেষ্ণা দাস, সুজিত নস্কর সহ তিন হাজার জন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন মন্ত্রী বীরবাহা হাঁসদা। উপস্থিত ছিলেন সুজিত বসু সহ আরও অনেকেই। সামনে একুশে জুলাইয়ের সভা রয়েছে। এই সভার প্রস্তুতি বৈঠক ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। প্রতি বছর এই মঞ্চ থেকে চমক থাকে। এবার সভার আগেই চমক এলো সন্দেশখালী থেকে। এই সন্দেশখালীতেই একসময় প্রভাব বিস্তার করতে চেয়েছিল পদ্ম শিবির। শেখ শাহজাহান থেকে শুরু করে রেখা পাত্রের খবর থাকত শিরোনামে। এবার সেই সন্দেশখালীতেই বড় ধাক্কা খেল বিজেপি। রেখা পাত্রের ছায়া সঙ্গী হিসাবে পরিচিত ছিলেন সুদেষ্ণা দাস, লতিকা মিস্ত্রি। এরাই প্রথম আন্দোলন শুরু করেছিলেন। এবার তারাই বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপির ঘর ভেঙে নিজেদের ঘর শক্ত করল ঘাসফুল শিবির। সন্দেশখালীর মতন জায়গায় বিজেপির তিন হাজার কর্মীকে নিজেদের দলে এনেছে তৃণমূল। জানা গেছে, রেখা পাত্রের সঙ্গেই থাকতেন সুদেষ্ণা দাস এবং লতিকা মিস্ত্রি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে ভোট প্রচার করতে দেখা গিয়েছিল তাদের। এবার তারাই বিজেপির হাত ছেড়ে যোগ দিয়েছেন তৃণমূলে। ছাব্বিশের নির্বাচনের আগে আবারও একবার হিন্দুত্বের অস্ত্রের শান। রথযাত্রার দিন একাধিক কর্মসূচি বঙ্গ বিজেপির। রথের দিন কলকাতায় রয়েছে দুটি কর্মসূচি। সেখানে অংশ নেবেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তমলুক এবং মেচেদায় রথযাত্রার অনুষ্ঠানে অংশ নেবেন শুভেন্দু। রবিবার ইতিমধ্যেই রথযাত্রা কমিটিগুলোর সঙ্গে বৈঠক করেছেন শুভেন্দু অধিকারী। এই কমিটিগুলোকে আর্থিক সাহায্য করার কথাও বলা হয়েছে। সাধু সন্তদের নিয়ে একটি বৈঠকে শুভেন্দু অধিকারী বলেন, একতা যদি গড়ে না তুলি কি হতে পারে বাংলাদেশ, তার জ্বলন্ত উদাহরণ। সিরাজগঞ্জে রবি ঠাকুরের কাছারি বাড়িটাও ভেঙে তছনছ করে দিয়েছে। যা বলেছি প্রমাণ হয়েছে, মনটা বিচলিত। পুলিশ এখন সক্রিয়, যখন হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করেছে। শুভেন্দু বলেন, রামনবমীর মতন শক্তি দেখাক হিন্দুরা, রাস্তা ভরিয়ে দিতে হবে, সাজিয়ে দিতে হবে, সনাতনের ঐক্য গড়ে তুলতে হবে। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন আর সেখানে দিলীপ ঘোষের যাওয়া সবটাই বঙ্গ রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। এর আগে গত রামনবমীও ছিল যুযুধান পক্ষের শক্তি প্রদর্শনের দিন। বেনজির প্রস্তুতিও ছিল এবারের রামনবমী ঘিরে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিশেষ চ্যালেঞ্জ ছিল শাসক দলের কাছেও, কিভাবে বিরোধিতা না করেও বিরোধী দলকে খোলা ময়দান না দেওয়া যায়। গত কয়েক বছরে বঙ্গ রাজনীতিতে ধর্মীয় এই অনুষ্ঠান লেগেছে রাজনৈতিক রং। শুভেন্দু অধিকারী নিজের নির্বাচনী এলাকা নন্দীগ্রাম থেকে রামনবমী উদযাপন শুরু করে। এবার রথযাত্রায় থাকছে বিশেষ কর্মসূচি। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।